বলো।
আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহর রহম নবীর দোয়ায়। কিন্তু আমি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ, কিন্তু আপনাদের ভাই একটু অসুস্থ। ওনার কালকে থেকেই অনেকটা পায়ে একটু ব্যথা, আপনাদের বলছি পায়ের ব্যথাটা কালকে প্রচুর ছিল না,
প্রচণ্ড ছিল, প্রচণ্ড অসহ্য, পাটা
পায়ের বুড়ো আঙ্গুলের ওই যে ওখানে একটা গুড়ালুর মতো থাকে না, ওইখানেতে ব্যথা। এটা পর ডাক্তারের সাথে আলোচনা করা হয়েছে, ছবি দেওয়া হয়েছে।
জয়েন্ট আর কি।
তখন সে বললো এটা নাকি ইউরিক অ্যাসিড একটু বাড়ছে, এর জন্য ব্যথাটা হয়েছে।
হুম,
আলহামদুলিল্লাহ আজকে একটু কমছে, ব্যথাটা কমছে না।
একটু কমছে, আর জায়গাটা অনেক গরম হয়ে যায় অনেক সময়।
হুম, জায়গাটা গরম হয়ে যায়, এর জন্য ঠান্ডা পানি দিতে হয়, ছ্যাঁক দিতে হয়।
হুম,
আলহামদুলিল্লাহ দিতেছি, আপনারা একটু দোয়া করবেন। এর জন্য ওনার মনটাও খারাপ না, দুদিন ধরে ঘরে বসে আছে, ঘরের ভিতরে টুকটুক করে হাঁটাহাঁটি করতেছে। সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে দেয় ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেকটা কমছে ওষুধ খাওয়ার পরে না।
অনেকটা কমছে, অনেকটা কমছে। আগে বার্ন হইতো, মনে হচ্ছে পড়তেছে, বুঝলে?
হুম
ভিতরে মনে হয় আগুন ধরে গেছে, ঠিক না?
হুম হুম এখন অনেকটা কমছে আলহামদুলিল্লাহ।
আমি টেনশনে ছিলাম কি, অসুখ হলো কি এক রোগ থেকে আরেক দিকে টার্ন নেয়, বুঝলো না?
সেটাই
এই জন্য একটু ভয় পাচ্ছিলাম। ওটা খুব কঠিন না, কিন্তু ইউরিক অ্যাসিড অন্যদিকে টার্ন নেয়, অন্য কোনো অন্য কোনো অর্গানে, অন্য কোনো বুনে এফেক্ট করে, বুঝলো না?
সেটাই। হুম, না আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এই এই চিন্তা করি। যাই হোক, দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ, দুই দিন পর আলহামদুলিল্লাহ একটু রোদ রোদ দেখা যাচ্ছে এখন।
হ্যাঁ, হালকা হালকা সেই
ওখানে তো একদম অন্ধকারচ্ছন্ন হয়েছিল, আকাশে কুয়াশা ভরা ছিল, বাহিরে প্রচুর বাতাস ছিল, আপনারা সবাই জানেন। ভালো লাগছে শীতের দিন, আবার শীত না আসলে ভালো লাগে না, তাই না?
থাক, এরকম শীত থাক, মাসখানেক থাক এরকম
হ্যাঁ, শীতে একটু শীত আসুক, শীত আসলেই ভালো লাগে।
শীত হলে অনেক কিছু মানে পরিশুদ্ধ হয় আর কি,
হুম হুম, সিজনের সিজনে না আসলে তো ভালো লাগে না।
ভালো লাগে না সে।
আল্লাহ পাকের যা প্রকৃতির নিয়ম, ওইটাই ভালো লাগে।
হুম, ঠিক আছে বন্ধুরা,
সবাই ভালো থাকবেন, আমরাও আসি, বললাম আপনাদের ঘটনা। এখন দেখি খাবার টাবার রেডি করি।
ম্যাডাম ম্যাডাম তো সবই বললো, শুনলেন।
হ্যাঁ,
একটু
দোয়া করবেন।
দোয়া করবেন, আর যারা প্রথম দেখছেন আমাদের একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন।
সেটাই
ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, একেবারে সহজ না।
সেইটাই।
হ্যাঁ, কষ্টের কিছুটা সার্থকতা না হলে আপনারা কোনো কমেন্ট টমেন্ট না করলে একটা আনন্দ পাই না, উৎসাহ পাই না, উৎসাহ পাই না।
অবশ্য আমি হ্যাঁ সেটাই, কমেন্ট করলে ভালো লাগে। আর আমি তো কিছুই না, এই ভিডিওর সমস্ত কিছু তিনিই সামলায়।
না, তুমি সামলাও কে যাই হোক, হ্যাঁ
না আমি তেমন কিছুই করি না, সত্যি কথা যেটা, সবই তো তুমিই করো, আমি তো কিছুই করি না। তো রান্না বান্না হয়েছে আজকে, রান্নাটা আমি একা একা করছি তো স্যারকে ডিস্টার্ব করি নাই, করে ফেলছি।
সে আর কি।
সে তেমন কিছু রান্না করি নাই, একটু মুরগির ঝোল করছি, দেশি মুরগি একটু, হ্যাঁ একটু পোলাও করছি, আর কিছু না।
দেখে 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 খাবার সময় দেখে দিও।
একটু ধনিয়া পাতা চাটনি বাটা হয়েছে, আর তেমন কিছু করি নাই।
ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের আমাদের পাশেই থাকে না,
হুম, সেইটাই। সবাই দোয়া করবেন। তারপরে আর কি করি একটু আপনাদের যদি পারি দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থাকেন।
ম্যাডাম কি রুটি বানাতে গেলে আজকে?
হ্যাঁ
হ্যাঁ, ম্যাডাম রুটি পছন্দ করে না?
হ্যাঁ।
ঠিক আছে, বানাও।
ভর্তা খাওয়ার জন্য একটা সরিষার তেল আনতে হবে।
হ্যাঁ,
ভর্তা ভর্তি খাওয়ার জন্য একটা সরিষার তেল আনতে হবে।
ওরে বাবারে, ঠান্ডা লাগছে গো।
সুস্থ না হলে কেমনে যাইব?
হ্যাঁ, কি আনলাম ম্যাডাম, কি কি আনলা আজকে? কি পাকালা?
এই যে একটু ধনিয়া পাতা চাটনি বাটা হয়েছে তেঁতুল দিয়ে, তেঁতুল দিয়ে ধনিয়া পাতার চাটনি, রসুন তেঁতুল দিয়ে।
চাটনি, আচ্ছা, রসুন ছেড়ে দিলাম,
হ্যাঁ, আর এই যে মুরগি রান্না হয়েছে, দেশি মুরগি,
একটা দেশি মুরগি।
দেশি মুরগি রান্না হয়েছে।
এই আইটেমই না?
হ্যাঁ, এই করছি, আর কিছু করি নাই। আর যে পোলাও করছি।
না, পোলাও ঠিক আছে, ভালোই পাকাইছে আর কি।
গ্রাম বেরিয়েছে না?
বেড়েছে, হ্যাঁ বেড়েছে।
বন্ধুদের তো গ্রাম শোনাইতে পারতেছ না, না?
হ্যাঁ, বন্ধুর গান শোনাতে পারতেছি না, প্রতিদিন তো বলি ভালো খাই আমরা, আপনারা আসেন আসেন। হ্যাঁ, আসলে তো খাওয়াবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে, পরে আবার যা কিছু করি, এটা লাইফ স্টাইল আমাদের ঘর পারিবারিক যা করি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা আমার বন্ধু, আমাদের বন্ধু।
সেটাই শেয়ার করি।
এই আমাকে রাঁধি লেগে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, না না এটা না, না আরেকটা আছে না, তুমি না উঠে নাও।
হুম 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 নিবনি, আমাকে ধনিয়া পাতা দেখাইতেছি।
তাই ঠিক আছে।
হ্যাঁ,
এখনো কুয়াশা আছে, রোদ দেখা যাচ্ছে না, সূর্য উঠছে না। দেখেন সূর্যের কোনো দেখা নাই, বাইরেও যেতে পারতেছি না পায়ের ব্যথার জন্য। ঘরে থেকে দেখাচ্ছি পাশের বিল্ডিংগুলো। ঢাকা দেখুন চড়ুই পাখির অনেক চড়ুই পাখির অনেক আনাগোনা, আর কোনো পাখি দেখা যায় না। কাক তো বিলুপ্ত বাংলাদেশ থেকে, মানে ঢাকা থেকে। আপনাদের ওখানে আছে কিনা জানি না। ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে, আবার দেখা হবে। যাই দেখি। এই মৌসুমি, মৌসুমি, এই মৌসুমি, মৌসুমি কোথায় গেলা? হ্যাঁ, একটু মেডিসিন ওই নিয়ে আসো, ওষুধ নিয়ে আসো, ওষুধ খাওয়ার টাইম হয়েছে আমার। কথা বুঝলে? ওষুধ নিয়ে আসো। আচ্ছা।
এই তো আমি এখন আমার স্যারকে ওষুধ টষুধ দিলাম, স্যার এখন ওষুধ খাওয়া হইলো, এখন আজানও পড়ে গেল। আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন না টেনে। আর আবারও বলছি, যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।